আগরতলা প্রেস ক্লাবকে জড়িয়ে গত বেশ কয়েকদিন ধরে কিছু প্রভাতী সংবাদপত্রে খবর প্রকাশিত হয়। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে এর আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাব সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ আগরতলা প্রেস ক্লাবের পরিচালন কমিটির সদস্যরা। সাংবাদিক সম্মেলনে সভাপতি বলেন, প্রকাশিত সংবাদগুলো আগরতলা প্রেস ক্লাবের ঐতিহ্যময় মর্যাদাকে কালিমালিপ্ত করার অপচেষ্টা। ত্রিপুরা সরকারের সহায়তায় প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে যেসব সংবাদ আমাদেরকে জড়িয়ে করা হয়েছে তার জবাবও দেন সভাপতি এবং পরিচালন কমিটির সদস্যরা। সভাপতি এবং সহ সম্পাদক সহ অন্যান্যরা বলেন, প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজের সঙ্গে আগরতলা প্রেস ক্লাব কোনোভাবেই সম্পৃক্ত নয়। মেডিকেল কলেজের পরিকাঠামো দেখার জন্য কার্যকরী কমিটির সদস্যরা একবারই সেখানে যায়। সেই ছবিও আগরতলা প্রেস ক্লাব ফেসবুকে পোস্ট করা হয়েছিল। মেডিকেল কলেজ থেকে প্রথম অবস্থায় আগরতলা প্রেস ক্লাব এবং পরবর্তীতে আগরতলা প্রেস গ্রুপ নামে হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছিল। এ বিষয়টি প্রেস ক্লাবের কমিটির গোচরে নিয়ে আসার পর ততক্ষণের সিদ্ধান্তক্রমে এ গ্রুপ থেকে কার্যকরী কমিটির সদস্যরা বেরিয়ে এসেছেন। স্পষ্টভাবে উল্লেখ করতে চাই, আগরতলা প্রেস ক্লাব কোনোভাবেই আইন বিরুদ্ধ বা সাংবাদিক স্বার্থবিরোধী কোনো কিছুতেই প্রশ্রয় দেয় না। সবসময় স্বচ্ছতার সঙ্গে এবং সহমতের ভিত্তিতে সিদ্ধান্তগুলো গ্রহণ এবং কার্যকর করে থাকে। আমাদের বিরুদ্ধে পরিকল্পিত অভিযোগের ভিত্তিতে আমরা স্পষ্ট ঘোষণা করেছি, যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে এসব অভিযোগ আমাদের কার্যকরী সদস্যদের যুক্ত থাকার প্রমাণ করতে পারে কেউ, তাহলে আমরা সবাই পদত্যাগ করতেও পিছপা হব না।
হ্যাঁ, যেটা আমাদের নজরে এসছে, তখন কিন্তু আমি সভাপতি হিসেবে আমাদের সহ সম্পাদককে বলেছি যে এটা যাতে ইমিডিয়েটলি হ্যাঁ ডিসলভ করা হয়। হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে উনি সেটা ওদেরকে কমিউনিকেট করে বলেছেন যে আপনারা এটা কেন করেছেন, এটা আপনারা ডিসলভ করে দিন। তারপর তারা এটা ডিসলভ করেছে, করে তারা আরেকটা গ্রুপ তৈরি করেছে। এটার মধ্যে হচ্ছে যে আগরতলা প্রেস গ্রুপ। হ্যাঁ, এবং পরবর্তীকালে মানে গত রাতে যেহেতু ত্রিপুরা দর্পণ পত্রিকায় এই খবরটা প্রথম প্রকাশিত হয়েছে, তো আমি একটা অন্য কারণে ওখানে গিয়েছি। তখন সম্পাদক শ্রী সমীরণ রায় মহোদয় আমার আমাকে ব্যাপারটা জানালেন।
Bureau report, S Bharat live twenty four hours.